অনুরাগের ছোঁয়ায় দেখুন সুদীপার জীবনে সিঁদুরের ছোঁয়া। খুব শীঘ্রই অনুরাগের ছোঁয়ায় বিয়ের ট্রাক আসতে চলেছে। সম্প্রতি বিয়ের তোড়জোড় চলছে পরমা এবং অভ্রর। অভ্র পরমাকে দেখতে আসলে পরমাকে প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায়। তবে পরমা যেহেতু আদিত্যকে ভালোবাসে, তাই পরমা মন খারাপ করে বসে থাকে। তবে শেষ পর্যন্ত পরমার সাথে অভ্রর বিয়ে হবে। তবে পরমা জানে না যে অভ্র আদিত্য দুই ভাই, তারা একই ফ্যামিলির। বিয়ে হয়ে যাওয়ার পর পরমা জানতে পারবে যে অভ্র আদিত্য দুই ভাই। এদিকে পরমা অভ্রর বিয়ে হওয়ার পর ঘটনাচক্রে পরে বিয়ে হবে সুদীপা আদিত্যর। যেহেতু অনুরাগের ছোঁয়ার এই সিজনটি কুসুমদোলা রিমেক, তাই রিমেক অনুযায়ী মারা যাবে সুদীপার বাবা। সুদীপার বাবা মারা যাওয়ায় সুদীপাকে দেখাশোনা করার জন্য এবং সুদীপার স্বপ্ন পূরণ করার জন্য ওই গ্রামেই আদিত্য সুদীপাকে বিয়ে করবে এবং সুদীপার সব দায়িত্ব নেবে। এরপর সুদীপাকে নিয়ে আদিত্য তার বাড়িতে চলে আসবে। তারপরেই শুরু হবে গল্পের নতুন মোড়। তবে খুব শীঘ্রই পরমা অভ্রর বিয়ের পরেই আসতে চলেছে আদিত্য সুদীপার বিয়ের ট্রাক। আদিত্য সুদীপার বিয়ের ট্রাকের প্রোমো সামনে আসতে চলেছে, তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া। সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।